আজ ফেব্রুয়ারির ২৭ তারিখ, বৃহস্পতিবার ২০২৫। আমি আমাদের নাজিরপুর কবুতরহাটে চলে এসেছি। এই হাটটি নাটোর জেলায় গুরুদাসপুর থানায় অবস্থিত। এই হাটটি সকাল ৭টা থেকে শুরু হয়ে দুপুর ১২টা পর্যন্ত চলমান থাকে। এই হাটটি সপ্তাহে ২ দিন সোমবার এবং বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। সোমবার হাটটি বড় হাট, বৃহস্পতিবার হাটটি ছোট হাট। তো আপনারা এই হাটে মূলত গোলা কবুতর পাবেন। তো যারা গোলা কবুতর কিনতে ইচ্ছুক তারা অবশ্যই এই হাটে আসবেন, মোটামুটি কম দামে কবুতর পাবেন। তো আজকে কবুতর কম উঠেছে, চলেন কি কবুতর উঠছে দেখি এবং কবুতর দাম জানি। এখন আমরা বাবু ভাইয়ের কবুতর দেখবো।
ধরতে পারবে না।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভাই ভালো।
দেখান জোড়াশয় কিছু কবুতর দেখান। কবুতর আজকে তো কম, ব্যাপারীও কম, কবুতরও কম।
হ্যাঁ, আজকে ব্যাপারী 50টা আসলেও হাটে কবুতর নাই,
কবুতর নাই না? গোলা না?
গোলা জোড়া সই 450 টাকা দাম, মানান কবুতর
450। হ্যাঁ, মানে দুটা সেম টু সেম। আচ্ছা ঠিক আছে।
800 টাকা দাম।
এই দুটা কি ডাবুক?
মুখী, হ্যাঁ
মুখী। আচ্ছা, মুখী 800 টাকা যাচ্ছে।
জোড়া 450 গোলা, মেয়ে মোর্দা,
গোলা তাই না? আচ্ছা ঠিক আছে।
যাইছে জল গাড়ি ঘোরানো যায় না, যাইছে গাড়ি ঘোরানো যায় না। তোমার কই আমি ক্যাশ টাকা হলে আপনাকে দিয়ে দেবো, মানে ক্যাশটা উঠলে তো লাভের 10 টাকা হতো, 5 কেজি মনে হয়েছে।
এটাও গোলা,
এটাও গোলা 400 টাকা দাম।
400 টাকা যাচ্ছে গোলা।
হ্যাঁ জোড়া সই।
ঠিক আছে।
1500 টাকা 5 কেজি।
এই লালটা জোড়া আছে নাকি ভাই?
এই লালটার জোড়া নাই ভাই।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ
একটু দেখান, এটা দেখান এক্সট্রা এক্সট্রা যাই হোক, দুইটা তো ম্যাচিং লাগতেছে দেখতে। না, ওটাও তো নর মনে হচ্ছে, ওটাও নর মনে হচ্ছে।
হ্যাঁ অরিজিনাল জোড়া।
এই দুটো জোড়া না?
হ্যাঁ এই জোড়াটা 450 টাকা দাম।
কত এই জোড়াটা? 450 টাকা। ঠিক আছে।
আচ্ছা এখন কি করলেন? হ্যাঁ দেবো।
এই গিরিবাসটা দেখেন,
কয়টা?
এতটি বেটা হলে কি করে? এটা গিরিবাজের নর, 300 টাকা দাম। বাজি টাজি সব গ্যারান্টি আছে।
300।
হ্যাঁ।
ঠিক আছে, দেখেন। রেসার কিছু দেখায় না, যেটা এটা সাথে দেখেন, দুইটাই নর নাকি?
না, এটা মাদি, এটার জোড়া ওইটা।
আচ্ছা, ওটার চোখে একটু সমস্যা আছে না?
হ্যাঁ, এই দুইটা দেখেন, 800 টাকা দাম।
800 টাকা দাম। এটা মাদি, এটা নর।
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
এটা জোড়া আছে নাকি?
না, ওটা এক একটা।
এক হইতে না?
হ্যাঁ হ্যাঁ, এই আজকে কবুতর কম।
এই তো কবুতর নাকি আজকে? কবুতর আজকে কম।
আচ্ছা কাকা, কি কালার কি কালার দিব কোন?
ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম বাবু, মোবাইল নাম্বার 01725413791।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
মমতাজ ভাই, কি এটা ভাই?
এটা জোড়া ভাই, গোলা।
গোলা। কত দাম এটার?
এটা 450 টাকা হলে দেওয়া যাবে।
450 টাকা হলে এই জোড়াটা দেওয়া যাবে।
হ্যাঁ, এক কালারের জোড়া,
জোড়াটা ভালো আছে, সুন্দর আছে। হ্যাঁ ঠিক আছে। দাম তো আসলে এরকমই হওয়া উচিত গোলা কবুতরের।
এরকমই জোড়া 400
ওই 500 টাকার উপরে গেলে গোলা কবুতরের দাম অবশ্যই বেশি হয়ে যায়, দাম এরকমই হওয়া উচিত।
না 500 টাকা চাইলে দৌড় মারে গৃহস্থ।
না, ওটা তো চাওয়া ঠিকই না।
এটাও জোড়া, এটা নারী এটা পুরুষ।
আচ্ছা, গোলা না এটা?
হ্যাঁ গোলা, এটা 420-30 টাকা হলে দেওয়া যাবে।
এই জোড়া কত? 420 থেকে 30 টাকা হলে দেওয়া যাবে। ঠিক আছে, রাখেন। আর একটা জোড়া দেখান যে থাকে।
আর জোড়া নাই, এখানে সিঙ্গেল নারী আছে, লর আছে।
আচ্ছা, এই দুইটা দেখেন তো, ওই যে সাদাটা আর এটা।
এটা ডাক্তার কসের নর, আর এটা গোলার মাদি।
এটা লাকার ক্রসের নর, এটা গোলার মধ্যে।
হ্যাঁ,
এটার দাম কেমন আর এটার দাম কেমন?
এটা 250 হলে দেওয়া যাবে, আর এটাও 250 হলে দেওয়া যাবে।
আচ্ছা, 250 250।
হ্যাঁ,
ঠিক আছে। এই তো না, আজকে কবুতরই তো নাই, কবুতরই নেই আজকে।
এই কবুতরই আর নাই। হ্যাঁ,
যে মমতাজ ভাই আসবেন, হাটে আসলে কবুতর দিতে পারবে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আর এটা কি বললেন? এটা এটা দেশি নর না?
এটা নর, দেশি নর।
ঠিক আছে, আনোয়ার ভাই কবুতর দেখবো। ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা কি গিরিবাজ?
গিরিবাজ একটা ঢাকাই আর একটা রাজশাহী।
ঢাকাইয়া রাজশাহী না? কত দাম যাচ্ছেন এ জোড়া?
চা দাম 550।
550 টাকা। বাজে আছে কি এগুলার?
হ্যাঁ বাজে আছে।
550 টাকা চাওয়া দাম, একটু দাম কম হবে না? 500 টাকা হয়তো, 450 500 টাকা হয়তো হবে। আচ্ছা রাখেন, গোলা দেখান কিছু।
250-র কম বেচবে।
এই গোলাটার মাদি, এটা কি নর না মাদি?
এটা মাদি,
বের করেন এটা।
আরে 130 না 230 কইছি।
এই মাদিটার টোপ তো অনেক সুন্দর।
সিঙ্গেল মাদি।
কবুতরটা কবুতর টোপটা অনেক সুন্দর। হ্যাঁ, এই সিঙ্গেল এর দাম কত যাচ্ছেন এটা?
চা দাম হলো 320, বেচা 300।
320 বেচা 300। এটা মানে সৌন্দর্যের কারণে নাকি দাম এত?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
সৌন্দর্যের কারণে এত দাম নাকি? আচ্ছা ঠিক আছে, রাখেন। একজোড়া গোলা দেখান।
এক জোড়া গোলা, গোলা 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 তো এই যে দুটো, ওই দুটোও নারী।
এই দুটা?
এই দুটোও নারী। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দেবী নারী।
এগুলো তো বাচ্চা মনে হচ্ছে। আচ্ছা এই একটা দেখান, সমস্যা নেই। এটা কি কবুতর?
এটা ডাবুকের কস।
ডাবুকের কস। দাম কত চাচ্ছেন দাম এটা?
এখন চা 500।
500 টাকা চাওয়া দাম। ঠিক আছে, রাখেন।
তাহলে সর্বপ্রথম লাল দিয়ে শুরু করলাম।
এটা কি নর নাকি?
হ্যাঁ নর।
এটা জোড়া আছে কি?
না।
এটা দাম কেমন চাচ্ছেন এটা?
200।
200 টাকা। আর বাদ বাকি এগুলো সিঙ্গেল গুলো কত করে?
সব সিঙ্গেল, ওই তো এরকম 200 চাওয়া বেচা, কম ভাড়া হলেও বেশি না।
আচ্ছা, আর ওই যে ওটা কি ওই চুপ করে আছে?
ওটা ওই যে বাবলু ভাইয়ের সিরাজি নর।
নর। দাম কত হচ্ছে এটা?
ওই চাচ্ছে 1600।
একটা দামই?
না, জোড়া।
জোড়া। আচ্ছা আচ্ছা, ওই যে ওখানে মাদিটা আছে না, যে পাশে মাদি আছে।
দাম বেশি পড়ে তাই। আরেকটা কি কালার?
1600 দাম আছে। ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম আনোয়ার, ফোন নাম্বার 01737 420 700।
আচ্ছা ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তো দর্শক মন্ডলী, আমাদের নাজিরপুর হাটে আপনারা আসবেন, আবার সামনে হাটে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।